হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টি হলো বন্ধুরা, যে এই গরমের সময় যদি আমরা বাজরিগার পাখি থেকে ডিম ও বাচ্চা করি তাহলে কি সমস্যা হতে পারে, সেই সমস্যাটাই তোমাদের আগে আমি দেখাই। দেখো, এই যে আমার এই পাশে হাঁড়িতে বাচ্চা উঠেছে এবং ফিমেল পাখিটা এখনও হাঁড়ির ভিতরে রয়েছে। দেখো ওর কী অবস্থা, দেখো দেখো, দেখতে পাচ্ছ হাঁপাচ্ছে না হাঁড়ির ভিতরে। এক তো বাইরে প্রচণ্ড গরম, তার কারণে কিন্তু এটা হচ্ছে। আর আমার এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, বুঝতে পারছো তো? ফ্যান থাকা সত্ত্বেও কিন্তু হাঁড়ির ভিতরে কিন্তু হাঁপাচ্ছে। এই দেখো বাচ্চাটাও কিন্তু বেরিয়ে গেছে, এখনও কিন্তু বাচ্চাটা বেরানোর এখনও অতটা সময় হয়নি, সবে 1 মাসের কাছাকাছি পড়বে এই বাচ্চাটা, এখনও খাওয়া শেখেনি। দেখতে পেয়েছো? এই দেখো, দেখেছো? আর আমি কিন্তু যে হাঁড়িগুলো দিয়েছি, হাঁড়িগুলো কিন্তু লাভবার্ডের হাঁড়ি, যাতে ভিতরে বাচ্চা থাকলে ওরা ভালো মতন থাকতে পারে এবং ফিমেল পাখিটাও যাতে ওই হাঁড়ির ভিতরে ভালোভাবে থাকতে পারে, তার জন্য কিন্তু আমি বড় হাঁড়ি দিয়েছি। তা সত্ত্বেও কিন্তু বন্ধুরা তোমার পাখিগুলো কিন্তু হাঁপাচ্ছে, বাচ্চাগুলো বেরিয়ে গেছে। তোমাদের আরও বেশি কিছু পাখি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছি। এখানেও দেখো, এখানেও দেখো, এদের কিন্তু এই 3 সপ্তাহ হবে এদের বয়স। দেখো এখনও কিন্তু খাওয়া শেখেনি। দেখো প্রচণ্ড গরম, যার কারণে কিন্তু এটা হাঁড়ির উপরে উঠে রয়েছে। এই দেখো, এদিকেও দেখো, দেখো বাচ্চাগুলো দেখেছো কত গরমের মধ্যে কী অবস্থা। এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, এমন না যে প্রচণ্ড গরম, সেরকমভাবে আমি এদেরকে রেখেছি। এবার তোমরা যারা যারা বাইরে পাখি পুষছো তাদের কিন্তু এখনই হাঁড়ি খুলে দাও, না কিন্তু এই দেখেছো পাখিদের প্রবলেম হবে, অনেক ফিমেল পাখিগুলো খুব ক্ষতিগ্রস্ত হবে, বাচ্চাদের অনেক কষ্ট হবে এই গরমের মধ্যে ডিম বাচ্চা করালে বাজিগার পাখিদেরকে। আর বন্ধুরা, এই এখন কিন্তু তোমাদেরকে আমি বললাম হাঁড়ি খুলে রাখবে। আর এই সময় ডিম বাচ্চা করালে যে সমস্যাটা হবে তোমাদেরকে তো আমি দেখালাম, এবং আরও বলছি যে এই সময় ডিম বাচ্চা করে যে প্রবলেমটা সবথেকে বেশি হবে সেটা হলো ফিমেল পাখিদের। ফিমেল পাখিদের মাথা থেকে পালক ঝরে যাবে এবং ওরা হাঁপাবে, অনেক সময় পাখিরা হার্ট ফেল করে মারাও যেতে পারে, বুঝতে পারছো? ডিমে তাওয়া দিতে দিতে অনেক সময় পাখিরা কিন্তু ফিমেল পাখিগুলো মারাও যেতে পারে। এছাড়াও এই সময় বাচ্চা তুললে বাচ্চা কম পাবো, অর্থাৎ কোনো হাঁড়ি থেকে একটা কি দুটো বাচ্চা পাবো, সে বাচ্চাটাকে বড় হওয়ার আগেই হাঁড়ি থেকে বেরিয়ে যাবে, তারপরে গিয়ে অনেক প্রবলেম হবে, বুঝতে পেরেছো তো? দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কত ছোটো বাচ্চা দেখো হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। কেন বেরিয়েছে? এই প্রচণ্ড গরমের মধ্যে বন্ধুরা, বুঝতে পেরেছো? প্রচণ্ড গরম, বাইরে আবহাওয়া তো গরম বন্ধুরা, তার কারণে কিন্তু ওরা হাঁড়িতে থাকতে পারছে না। এই পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলো বেরিয়ে গেছে, দেখো এখনও গায়ে পালক ঠিক মতন ওঠেনি, দেখতে পেয়েছো? দেখো ছোটোগুলোকে দেখো, দেখেছো? আমার এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, এমন নয় যে এখানে প্রচুর আমার পাখির ঘরের ভিতরটাই অনেক গরম রয়েছে, এমন কোনো ব্যাপার না।
যেখানে কিন্তু অনেক ফ্যানের ব্যবস্থা রয়েছে, যার কারণেও কিন্তু গরম লাগছে এদের। সেই কারণে আমি বলছি বন্ধুরা যে এই গরমকালটাতে বাজরিগার পাখি থেকে কিন্তু বাচ্চা নেওয়ার কোনো দরকারই নয়। আর একটু সিজনটা চেঞ্জ হোক, অর্থাৎ বৃষ্টির সময়টা আসুক, সেই সময় কিন্তু তোমরা তখন বাচ্চা করাতে পারো, কিন্তু তখন কিন্তু আর এই প্রবলেমটা দেখা দেবে না, বাচ্চাগুলো ভালো থাকবে এবং অনেক বাচ্চা তোমরা পাবে ডিম বাচ্চা করালে, এবং ফিমেল পাখিগুলোও ভালো থাকবে, ক্ষতিগ্রস্ত হবে না, কোনো পাখি মারা যাবে না। এখন কিন্তু আমি যেটা বলছি বন্ধুরা, এখন কিন্তু হাঁড়ি খুলে রাখো তোমরা, যারা যারা এখনও পর্যন্ত যাদের এক পেয়ার দু পেয়ার পাখিরা আছে তারা হাঁড়ি খুলে রাখো। আর পাখির খাঁচাটা যদি তোমাদের বাইরের থেকে দেখে সেটা কিন্তু একটা সেফলি জায়গাতে রেখে এবং যাতে রোদ কম আসে সেই দিকে রাখতে হবে, এবং ওদেরকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু যত্ন নিতে হবে। অর্থাৎ গরমকালে সবসময় চেষ্টা করবে যে খাওয়ার উপযোগী ঠান্ডা জল দিতে, মানে অত্যাধিক ঠান্ডা নয়, যে ফ্রিজের জল নয়, নর্মাল যে জলটা আমরা খাই সেই জলই ওদেরকে দুবার করে দেবে। আর পাখিদের চান করার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে রাখবে আলাদা পাত্রে, এটাও করতে পারো। এতে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং ওরা অ্যাক্টিভিটিটাও ভালো থাকে, সুন্দর থাকে। এইগুলো কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখতে হবে যে পাখিরা যাতে সুস্থ থাকে। তাহলে আমার প্রিয় বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই গরমকালে কিন্তু পাখির হাঁড়ি খুলে রাখবে, কোনো কারণে হাঁড়ি দেবে না, কারণ দিয়ে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। আর তোমরা যদি ফ্যান বা এসির ব্যবস্থা থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার। তাই বলছি বন্ধুরা, নর্মাল অবস্থাতে আমরা যারা সাধারণ মানুষ তাদের পক্ষে তো এত টাকা ব্যয়বহুল করা সম্ভব নয়। তাই এই গরমকালে পাখিদের যাতে ভালো থাকে তার জন্য কিন্তু তোমাদেরকে হাঁড়ি খুলে রাখতে হবে, ব্রিডিংয়ে একদম বসাবে না। যদি অন্য ব্যবস্থা থাকে তাহলে তোমরা বসাতে পারো, যেমন বললাম এসি এবং ফ্যান, এগুলো কিন্তু ব্যয় সাপেক্ষ একটা জিনিস, এগুলো তোমরা যাদের আছে তারা করতে পারো। তাছাড়া আদার্স যারা আছে তারা কিন্তু এখন দিও না, কারণ এখন দিলে পাখিদের এই প্রবলেমগুলো দেখা যাবে। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই।